নিউটাউনের ঝিলপাড়ে দোকান উচ্ছেদ ঘিরে ব্যাপক উত্তেজনা, হিডকো লোকজনকে মারধর করার অভিযোগ, পাল্টা হামলার অভিযোগ দোকান মালিকদেরও। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। নান্টু আমাদের সঙ্গে রয়েছে। নান্টু, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু চাপা উত্তেজনা রয়েছে। তার কারণ এখানকার যারা ব্যবসায়ী, দোকানে অস্থায়ী যারা দোকানদার রয়েছে তাদের বক্তব্য যে তাদের যতক্ষণ না পুনর্বাসন দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে উঠবেন না। তোমাকে জানিয়ে রাখি যে আজকে সকালবেলা এনকেডি এর তরফ থেকে এই Newtown তারুলিয়া ঝিলপাড় সেখানে যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু উচ্ছেদ করতে আসে এবং গতকাল মাইকিং করে এখান থেকে উঠে যেতে বলা হয়। কিন্তু যেটা হিডকো এনকেডি এর তরফ থেকে যেটা আমরা জানতে পারছি যে এখানে একটা সুয়ারেজের কাজ হবে এবং সেই ড্রেনেজ কাজের জন্যই এই যে দোকানগুলো রয়েছে সেগুলোকে এখান থেকে তুলে ফেলতে হবে, সেই কারণেই আজকে তারা উচ্ছেদ করতে আসে। দোকানদারদের বক্তব্য, তারা কোনো নোটিশ দিল না, শুধু মাইকিং করে কবের মধ্যে উঠে যেতে হবে সে কিছু না জানিয়ে আজকে হঠাৎ করে এসে তারা দোকান তুলতে যায়, দোকানদারদের মারধর করে, দোকান ভেঙে দেয় এবং দোকানে অগ্নিসংযোগ করা হয় বলে অভিযোগ। এরপরে পাল্টা প্রতিরোধে নামে এই ব্যবসায়ীরা এবং তখন কিন্তু খণ্ডযুদ্ধ বেঁধে যায় এনকেডিএ যারা এসেছিল তাদের সাথে এই ব্যবসায়ীদের, এবং রাস্তায় কিন্তু আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়, রাস্তা অবরোধ করে দেওয়া হয়। এরপরেই খবর পেয়ে Newtown থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। এসে এই মুহূর্তে পরিস্থিতি বলা যায় স্বাভাবিক, কিন্তু চাপা উত্তেজনা রয়েছে। এখানকার যারা দোকানদার তাদের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত পুনর্বাসন দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখান থেকে উঠবেন না। তাতে যদি এখানে আবারও প্রতিরোধ করতে হয় সেক্ষেত্রে তারা করবেন। Newtown থানার পুলিশ, এনকেডি আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে আলোচনা করছেন এবং ব্যবসায়ী কয়েকজনের সাথে আলোচনা করছেন। পরবর্তী পদক্ষেপ কি হবে সেই দিকেই তাকিয়ে থাকতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।